আরব লাইট অনলাইন মাদ্রাসা ভর্তি টিউটোরিয়াল। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি ভর্তি হবেন। প্রথমেই যে কোনো ব্রাউজার ওপেন করে ব্রাউজারের সার্চ ট্যাবে আপনি আরব লাইট ডট ইনফো লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি আমাদের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে এখানে আপনি উপরে কিছু ট্যাব দেখতে পাবেন, কোর্সে ভর্তি, দারুল উলুম, দারুল ইফতা। চলুন কোর্সে ভর্তির বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথমে আমরা কোর্সে ভর্তি এই ট্যাবটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে এবং এখানে আমরা দেখতে পাবো অনেকগুলো কোর্স রয়েছে। ইন টোটাল এখানে আটত্রিশটির মতো কোর্স রয়েছে। চলুন আমরা এখান থেকে যে কোনো একটি কোর্সে কিভাবে ভর্তি হতে হয় সেটি আমরা শিখব। ধরুন আপনি কোরআন শিক্ষা এই কোর্সটিতে ভর্তি হতে চান, তাহলে আপনি কোরআন শিক্ষা এই কোর্সটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে দুটি অপশন দেখাবে যে আপনি কোন সেশনে ভর্তি হতে চান। আমাদের দুটি সেশন রয়েছে, একটি হচ্ছে জানুয়ারি সেশন আর একটি জুলাই সেশন। দুই হাজার পঁচিশে যারা জানুয়ারি সেশনে ক্লাস করতে চান তারা অবশ্যই জানুয়ারি চব্বিশ তারিখের মধ্যে আপনার ভর্তিটি কনফার্ম করবেন, কেননা চব্বিশ তারিখ থেকে আমাদের রেগুলার ক্লাস শুরু হতে যাচ্ছে। দ্বিতীয়ত আরেকটি অপশান আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, সেটি হচ্ছে আপনি কিভাবে ক্লাস করতে চান। আমাদের দুটি মেথড রয়েছে, একটি হচ্ছে গ্রুপের সাথে আরেকটি হচ্ছে এককভাবে। যদি আপনি গ্রুপের সাথে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার ভর্তি ফি মাত্র পনেরোশো টাকা, আর যদি আপনি এককভাবে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার ভর্তি ফি মাত্র তিন হাজার টাকা। আর গ্রুপের সাথে আপনার মাসিক ফি বা মাসিক বেতন হচ্ছে মাত্র পাঁচশো টাকা, আর এককভাবে আপনার মাসিক বেতন হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এখন আমি অ্যাড টু কার্টে সিলেক্ট করব। এখানে এসে আপনি যে কোর্সটি সিলেক্ট করেছেন সেটি দেখতে পাবেন। এখন আপনি প্রসিড টু চেক আউট এ বাটনে ক্লিক করবেন। প্রসিড টু চেক আউটে ক্লিক করার পরে আপনার বিলিং অ্যাড্রেস বা বিলিং ডিটেলস দিতে হবে। আপনার নামের প্রথম অংশ, নামের শেষ অংশ, আপনি কোন দেশ থেকে ক্লাসটি করতে চাচ্ছেন দেশের নাম, তারপর আপনার বাসার ঠিকানা, আপনি কোন শহর শহরে অবস্থান করছেন শহরের নাম, জেলা, পোস্ট কোড এবং আপনার জেন্ডার। যেমন আমি এখানে মেইল এটি উল্লেখ করলাম, আপনার ফোন নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদ। তারপর আপনি আরব লাইট সম্পর্কে যেভাবে জেনেছেন সেটি, ধরুন আমি ফেসবুকের থ্রুতে আরব লাইট সম্পর্কে জেনেছি, আমি সেটি এখানে উল্লেখ করব। উল্লেখ করার পরে এখানে দুটি বাটন রয়েছে, দুটি বাটন আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে প্লেস অর্ডার এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার টোটাল কত টাকা বিল এসেছে সেটি শো করবে। তারপরে প্রসিড উইথ পেমেন্টে ক্লিক করবেন। আপনি যদি কার্ডের মাধ্যমে পেমেন্টটি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের card, Visa card, Master card, American Express অথবা যে কোনো ধরনের কার্ড দিয়ে আপনি পেমেন্টটি করতে পারেন। সেক্ষেত্রে আপনি কার্ডের নাম্বারটি লিখবেন এবং কার্ডের মেয়াদ যেটি মেয়াদটি লিখবেন এবং কার্ডের পিছনে থাকা তিন তিন ডিজিটের সিভিভি অথবা সিভিসি নাম্বারটি লিখবেন এবং কার্ডে আপনার যে নামটি রয়েছে সে নামটি আপনি লিখবেন। লিখে নিচে pay one thousand five hundred B D T এ বাটনটিতে ক্লিক করবেন।
দ্বিতীয়ত, আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হচ্ছে পেমেন্টটি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইল ব্যাংকিং এই অপশানে ক্লিক করবেন এবং এখানে ধরুন আমি বিকাশের মাধ্যমে ক্লিক পেমেন্ট করতে চাই, সেক্ষেত্রে আমি বিকাশ এই অপশানে ক্লিক করলাম। বিকাশ এই অপশানে ক্লিক করার পরে আমার বিকাশ নাম্বার যেটি সেটি আমি এখানে দিয়ে দিব। ডেমো হিসাবে দশ টাকার আমি একটি পেমেন্ট এখানে করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনাদের রেগুলার কোর্সের যে ফি রয়েছে সেটি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আমার ফোনে একটি ওটিপি কোড এসেছে, কোডটি হলো one five four four five six. আমি ওটিপিটি দিয়ে নেব। আমার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে এবং কনফার্মেশন মেসেজ আমার কাছে চলে আসবে। ওয়েবসাইটে এরকম একটি মেসেজ দেখাবে এবং সেই সাথে আপনার কাছে একটি কনফার্মেশন ইমেলও চলে যাবে। তখন আপনি নিশ্চিত হবেন যে আপনার পেমেন্টটি সম্পূর্ণ ঠিকঠাকভাবে কমপ্লিট হয়েছে। আরেকটি পেমেন্ট পদ্ধতি রয়েছে নেট ব্যাংকিং, অর্থাৎ আমি ব্যাংকের অ্যাপের থ্রুতে যদি আমি পেমেন্টটি করতে চাই, ধরুন আমি ইসলামী ব্যাংকের অ্যাপের মাধ্যমে পেমেন্টটি করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি ইসলামী ব্যাংকের অ্যাপের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমার কাছে ওয়ালেট নাম্বার এবং একটি পিন চাবে। আমার অ্যাপের যে ওয়ালেট নাম্বার আছে সেটি আমি দিয়ে দিব এবং আমার ফোনে একটি পিন আসবে, সেই পিনটি এখানে আমি দিব, তাহলে আমার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে।